আমাদের আশেপাশে কিছু লোক আছে, যেমন ধরুন কিছু আত্মীয় স্বজন বা পাড়া প্রতিবেশী, যারা হচ্ছে ভিডিও দেখে ফেসবুকে আর কমেন্ট করে গিয়ে বাড়িতে গিয়ে, মানে আপনি বাসায় কি রান্না করতেছেন বা কিভাবে চলতেছেন। আমরা তো ভিডিওর খাতিরে বিভিন্নভাবে শাশুড়িকে নিয়ে, ননদকে নিয়ে, স্বামীকে নিয়ে ভিডিও তৈরি করি, আত্মীয় স্বজনদেরকে নিয়ে। হয়তোবা তারা ওইটাই সত্যি ভেবে গিয়ে বাড়িতে গিয়ে মানে আত্মীয় স্বজনের কাছে গিয়ে বলতেছে, ও হয়তো ভালো নেই স্বামীর সাথে, ও হয়তো শ্বশুরবাড়িতে ভালো নেই, শাশুড়ি ওকে অনেক অত্যাচার করে, এইগুলা ভাবতেছে। আসলে ওরা তো এটা বুঝতে পারতেছে না যে আমরা ভিডিওর খাতিরে এইরকম ধরনের ভিডিও বানাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to another blog. তো চলে আসছি দুপুরের আরেকটি ভিডিও নিয়ে। আর আজকে রান্না করব ডিম, পেঁপে দিয়ে ডিম রান্না করব, আর হচ্ছে পেঁপে ভর্তা করব। তো আমি অফলাইনে পেঁপেটা ভর্তা করে নেব, ওটা আর আমি ভিডিও করিনি। আর ডিমটা এখানে প্রথমে ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে তারপরে মানে আগে সিদ্ধ করে নিচ্ছি পেঁপে, ডিম আর মানে সব ভর্তার পেঁপে, রান্নার পেঁপে সব কিছু আগে ভাপ দিয়ে নিয়েছি, সিদ্ধ করে নিয়েছি। আর পেঁপে ডিমটা আজকে অনেক ভালো ছিল, অনেক সুন্দরভাবে ছোলা গেছে, মানে চোষাটা উঠে আসছে, একটুও ফাটেনি, ভাঙেনি। তো এখন আমি ডিমটা ভেজে নিলাম সুন্দর করে। আর এখন হচ্ছে মশলা দিয়ে দিছি, পেঁয়াজ দিয়ে দিছি, আদা রসুন বাটা শেষ হয়ে গেছে, আর আদা রসুন ফুরিয়ে গেছে, কিনতে হবে, যাওয়াও হয় না, কেনাও হয় না। বিকেলবেলায় মানে শরীরটা একটু অসুস্থ, তো তাই যাওয়াও হচ্ছে না, কেনাও হচ্ছে না। তো লাস্টে জিরা গুঁড়া দিয়ে দেবো। এখানে আমি দারচিনি, এলাচ এগুলো দিছি। দিয়ে এখন হচ্ছে সিদ্ধ করা পেঁপে যেহেতু রান্না করতে বেশি সময় লাগবে না, তো এখানে এখন ভালোভাবে কষিয়ে নেব অনেক সময়। আর ভালোভাবে কষিয়ে নিলে তরকারিটা অনেক মজার হয়। তো কষিয়ে নিচ্ছে এখানে, এরপরে আমি ঝোল দিয়ে দেবো। আর হ্যাঁ, প্রথমে যে বললাম যে আমাদের আশেপাশে কিছু আত্মীয় স্বজন আছে, আবার পাড়া প্রতিবেশী লোকজন আছে যারা হচ্ছে ভিডিও দেখে ফেসবুকে, এরকম কিন্তু অনেক আছে। কেউ কিন্তু আপনাকে বা আমাকে উৎসাহ দেবে না যে তুমি এই কাজটা করতেছো, মন দিয়ে করো, আল্লাহ তাআলা একদিন অবশ্যই সফলতা দান করবে, মানে এই কথাটা কেউ বলবে না। কিন্তু আপনি বাসায় কি রান্না করতেছেন, ছোটো মাছ রান্না করতেছেন কি বড় মাছ রান্না করতেছেন কি ভর্তা খাচ্ছেন বা মরিচ দিয়ে ভাত, মরিচ ডলে ভাত খাচ্ছেন, একদিন মাছ খাচ্ছেন সপ্তাহে আর অন্যান্য দিন ভর্তা খাচ্ছেন, মানে এইগুলো দেখবে, ভালো মন্দ কিছু রান্না করতেছেন না। আবার অনেকের ধারণা যে কি রান্না করে, কি খায়, এগুলো দিয়ে কি ভিডিও বানানো যায়, অনেকের এরকম ধারণা থাকতে পারে। তো আবার তারা এমনটা ভাবে যে আমরা যে রিলসগুলো তৈরি করি শাশুড়িকে নিয়ে, ননদকে নিয়ে, তারপরে হচ্ছে স্বামীকে নিয়ে, হয়তো অনেকেই ভাবে যে আমরা স্বামীকে নিয়ে হয়তো বা ভালো নেই, অনেকটা খারাপ আছি, তাই স্বামীকে নিয়ে ভিডিও তৈরি করতেছি, স্বামীর সাথে ভালো নেই, এটা ভাবে। আসলে তাদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনাদের যদি একটু সেন্স থাকে তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে এটা আমরা ভিডিওর খাতিরে করি। আমরা কখনোই হচ্ছে রিয়েল লাইফটাকে ভিডিওর মাঝখানে তুলে ধরি না, আমরা শুধু জাস্ট হচ্ছে ভিডিওর খাতিরে যেভাবে ভিডিওটা করতে হয় সেভাবে ভিডিও করি। তো কথা বলতে বলতে কিন্তু এখানে আমার রান্নাবাড়া শেষ প্রায়। এখানে আমি জিরা গুঁড়াটাও দিয়ে দিছি। আর কি বলবো, কথাই খুঁজে পাচ্ছি না। যাই হোক, আমি অফ ক্যামেরায় পেঁপে ভর্তাও করে ফেলেছি। তো এই যে রান্নার লাস্ট লুক। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।